উপপাদ্য আট, কোন ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুইটি পরস্পর সমান হবে। এটা হচ্ছে আমাদের একটা প্রতিজ্ঞা বা সূত্র বলতে পারো। কোনো একটি ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুইটি পরস্পর সমান হয়। আমাদের একটা ত্রিভুজ যদি তৈরি করি, ত্রিভুজটার মনে করো এ বি সি ত্রিভুজ, এর দুইটা বাহু যদি সমান হয় তাহলে এদের বিপরীত কোণ দুইটিও পরস্পর সমান হবে। এদের এই এই বাহুর বিপরীত কোণ কোনটা? এইটা, এইটা, আর এই বাহুর বিপরীত কোণ কোনটা? এইটা। এই দুইটা বা এই দুইটা কোণও পরস্পর সমান হবে, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তো বিশেষ নির্বাচন আমরা লিখব, মনে করি এ বি সি ত্রিভুজের এ বি এবং এ সি সমান সমান, প্রমাণ করতে হবে যে angle A B C angle A C B সমান, মানে angle angle A B C সমান সমান অ্যাঙ্গেল এ সি বি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা অঙ্কন করার জন্য আমরা যেটা করব, অ্যাঙ্গেল বি এ সি এর সমদ্বিখণ্ডক এ ডি আঁকি। সমদ্বিখণ্ডক মানে হচ্ছে এটার মাঝখান দিয়ে একটা রেখা টানি, এই কোণটার, এই অ্যাঙ্গেল বি এ সি কোণটার মাঝখানে একটা রেখা টানি, একটা এ ডি, এ ডি, তো যেন তা বি সি কে ডি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করব আমরা এখন। আমরা দুইটা ত্রিভুজ পেয়ে গেছি, দেখো ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ এ সি ডি এ, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা জানি এ বি সমান সমান এ সি দেওয়াই আছে। তো এ ডি হচ্ছে আমাদের সাধারণ বাহু, কমন বাহু, তার মানে এটাও সমান, এই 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 বাহুটাও সমান, এই এই বাহু আর এই বাহু সমান, আর এটা কমন বাহু মানে অবশ্য অবশ্যই সমান, এবং অন্তর্ভুক্ত অ্যাঙ্গেল বিএডি, এটা অন্তর্ভুক্ত অ্যাঙ্গেল বিএডি সমান সমান অ্যাঙ্গেল সিএডি, কারণ এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, তার জন্য অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বিএডি সমান সমান অ্যাঙ্গেল সিএডি, কারণ হচ্ছে এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, এটা আমরা অঙ্কনের জন্য পেয়ে গেছি। তো সুতরাং ত্রিভুজ A B D, A B D, আমরা যদি বলি ত্রিভুজ এ বি ডি এটা সর্বসম ত্রিভুজ এ ত্রিভুজ এ সি ডি। কেন সর্বসম হবে? কারণ এটার দুইটা বাহু সমান এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ সমান হলে, দুইটা বাহু এবং একটা কোণ সমান হলে ত্রিভুজ দুইটি অবশ্য অবশ্যই সর্বসম হয়, যেটা আমরা আগের উপপাদ্য থেকে শিখেছি। তো অতএব আমরা বলতে পারি অ্যাঙ্গেল এ বি ডি এ বি ডি এটা সমান সমান অ্যাঙ্গেল এ সি ডি, মানে এই এইটা অ্যাঙ্গেল এ সি ডি, অর্থাৎ তার মানে হচ্ছে অ্যাঙ্গেল এ বি সি সমান সমান angle A C B. A B C R A C B দুইটা হচ্ছে সমান সমান কোণ। তো এটা এই উপপাদ্যটা এভাবেই প্রমাণিত হয়ে গেল।